তো তোমরা সবাই যদি লক্ষ্য করো তাহলে কিন্তু দেখতে পাবে আমি কিন্তু জোনের বাইরে দাঁড়িয়ে দাঁড়িয়ে একটা এনিমিকে মারার জন্য ট্রাই করতেছিলাম। তো তারপর কিন্তু এক পর্যায়ে এনিমিটাকে আমি নক করে দিই, ঠিক তখনই কিন্তু একটা গাড়ি বাবা চলে আসে। গাড়ি বাবা কিন্তু আমাকে উড়িয়ে দেয়। তারপর কিন্তু গাড়ি বাবা নিয়ে যখনই আমাকে মারতে যাবে ওকেও কিন্তু আমি নক করে দিই এবং একটা এনিমি কিন্তু কনফার্ম হয়ে যায়। তারপর কিন্তু সামনে দেখতে আরেকটা এনিমি আমার টিমমেট কিন্তু ফাইটে যেতেছিল, তারপর কিন্তু ওকেও আমি নক করে দিই। নক করার পর কিন্তু চলে যাচ্ছিলাম কনফার্ম করার জন্য। দুইটা এনিমি কিন্তু কনফার্ম হয়ে যায়। তারপর কিন্তু চলে যায় লুটের জন্য। তো এই ম্যাচটাকে আমরা বুইয়া করতে পেরেছিলাম। অবশ্যই সবাই সম্পূর্ণ ম্যাচটা থেকে অবশ্যই সাবস্ক্রাইবটা করে দিবে। ম্যাচের শুরুতেই কিন্তু আমরা কাতালুস্টিয়াতে ল্যান্ডিং করি। তো এর সাথে আমার টিমমেটও কিন্তু আমার সাথে দূরে একটু ল্যান্ডিং করছিলো। তারপরে কিন্তু আমি দূর পড়তেছিলাম গান নেওয়ার জন্য। তারপরে কিন্তু আমি হালকা পাতলা গান পেয়ে যাই। তারপরে কিন্তু শর্ট রেঞ্জের গান নেওয়ার জন্য যাই। তারপরে কিন্তু গান পেয়ে যাই। গান পেয়ে যখনই এলসিবের ভিতরে যাই তখনই কিন্তু হঠাৎ করে সামনে একটা এনিমি চলে আসে। ও কিন্তু ম্যাক্স রেঞ্জে আমাকে মারার জন্য ট্রাই করতেছিল। তো এক পর্যায়ে কিন্তু আমাকে নক করে দেয়। নক করার পর কনফার্ম করার ট্রাই করতেছিলো, তারপরে কিন্তু কনফার্ম করে দেয়। এদিকে আমার টিমমেটকে আমি বলতেছিলাম রিভাইভ করার জন্য, আমার টিমমেট কিন্তু চলে যাচ্ছিল আমাকে রিভাইভ করার জন্য। আমাকে রিভাইভ করার পরেই কিন্তু আমি পাহাড়ের উপরে ল্যান্ডিং করি অবজার্ভে। তারপরে কিন্তু চলে আসি ওখান থেকে লঞ্চ প্যাডের কাছে। লঞ্চ প্যাড মেরেই কিন্তু চলে গেছিলাম বুলশিয়ার ছাদের দিকে, দেখতেই পাচ্ছ। তারপরে কিন্তু বুলশিয়ার ছাদে চলে আসি। এসেই কিন্তু এনিমিদেরকে খুঁজতেছিলাম, বাট এনিমি না পেয়ে কিন্তু আমি চলে আসি সামনের লঞ্চ প্যাডের দিকে। ঠিক তখনই কিন্তু দূর থেকে একটা এনিমি আমাকে প্রচণ্ড ড্যামেজ দিয়ে দেয়। তারপরে কিন্তু দেখতে পারো ঘরের ভিতরে 2-3টা এনিমি ছিল। আমি কিন্তু একটু এগিয়ে তারপরে কিন্তু ব্যাকআপে গিয়ে মিডকিট মারতেছিলাম। ঠিক তখন কিন্তু দেখতে পেলাম একটা এনিমি পাথরের দিকে যাইতেছিল এবং পিছন দিক থেকে একটা এনিমি এসে আমার টিমমেটকে মারার জন্য ট্রাই করে। আমার টিমমেট কিন্তু ওকে নক করে দেয়। তারপর কিন্তু আমি চলে যাচ্ছিলাম সেই পাথর এনিমিটাকে মারার জন্য, দেখতেই পারতেছো ও কিন্তু গাছের দিকে পালানোর জন্য ট্রাই করতেছিল। ওকে ড্যামেজ দেওয়ার পরে কিন্তু ও গিয়ে গোলাল মেরে দেয়। তারপর কিন্তু আমি ঘোরাঘুরি করতেছিলাম ওকে মারার জন্য এবং আমার হেলথের অবস্থা 12টায় থাকে কিন্তু আমি দেখতে পাই যে ও আমাকে মারার জন্য ট্রাই করতেছিল। তারপর কিন্তু ওকে ড্যামেজ দিয়ে দিই আমি। ড্যামেজ দেওয়ার পরেই কিন্তু আমি গোলাল মেরে দিই। গোলাল মারার পরেই কিন্তু আমি ওদেরকে মারার জন্য ট্রাই করতেছিলাম, মানে সেই এনিমিটাকে মারার জন্য ট্রাই করতেছিলাম। এক পর্যায়ে যখনই নক করবো আমার টিমমেট কিন্তু দূর থেকে ওকে নক করে দেয়। নক করার পরে কিন্তু কনফার্ম করে দেয়। তারপর কিন্তু উপরের দিকে আসতেছিলাম, ঠিক তখন দেখতে পেলাম নিচের দিকে কিন্তু ওরা ধরা ফাইট চলতেছে। গিয়েই কিন্তু আমি একটা এনিমিকে নক করে দিই এবং ওর টিমমেট কিন্তু চলে আসে ওকে বাঁচানোর জন্য গোলাল মেরে দেয়। গোলাল মারার পরে কিন্তু আমি একবার মারতেই পারতেছিলাম না। তারপরে কিন্তু ওর টিমমেট ওকে উঠিয়ে দেয়। দেখতেই পারতেছিলাম আমি কিন্তু আমার টিমমেটকে স্কেলার মারার ট্রাই করতেছিলাম, মানে বলতেছিলাম। এ পর্যায়ে কিন্তু আমাকে ড্যামেজ দেওয়ার পর আমি মিডকিট মেরে দেই। ঠিক তখনই কিন্তু আমার টিমমেট একটা লঞ্চার মেরে দেয়। ওর গোলাল ফাটার পরেই কিন্তু আমি ওকে এক গুলি দিয়ে নক করে দিই। নক করার পরে কিন্তু কনফার্ম করার ট্রাই করতেছিলাম। তারপরে কিন্তু এক পর্যায়ে কনফার্ম করে দেয়। তারপর কিন্তু নিচের দিকে আসি, ঠিক তখনই দেখতে পাই দূরের দিকে থেকে কিন্তু একটা এনিমি আমাকে প্রচণ্ড পরিমাণ ড্যামেজ দিয়ে দেয়। আমার হেলথের অবস্থা 12টা বাজিয়ে দেয়। তারপর কিন্তু আমি মিডকিট মারতেছিলাম, সুপার মিডকিট মারার পরেই কিন্তু ওদেরকে আমি আবারও মারার জন্য ট্রাই করতেছিলাম, বাট ওদের শরীরে কিন্তু গুলি লাগতেছিল না। তারপরে কিন্তু হঠাৎ করে একটাকে আরেকটা ড্যামেজ দেওয়ার জন্য ট্রাই করি, বাট তারপরেও কিন্তু গুলি লাগতেছিল না। তারপর কিন্তু গাছের পিছিয়ে গিয়ে আমি বেসটাকে ঠিক করে নিই। ঠিক তখনই কিন্তু আমার সামনে দিয়ে একটা এনিমি দৌড়াদৌড়ি করতেছিল। আমি কিন্তু ওকে প্রচণ্ড পরিমাণে ড্যামেজ দিয়ে দিই। ড্যামেজ দেওয়ার পরেই কিন্তু কোনো ক্যারেক্টার ছেড়ে দেয়। কোনো ক্যারেক্টার ছাড়ার পরে কিন্তু তারপরে ওকে আমি মারার জন্য ট্রাই করতেছিলাম, মানে কোনোটাকে ফাটানোর জন্য ট্রাই করতেছিলাম। তারপরে কিন্তু ওকে নক করে দিই। নক করার পর কিন্তু চলে যায় ওকে কনফার্ম করার জন্য। ঠিক তখনই কিন্তু একটা গাড়ি বাবা এসে আমাকে উড়িয়ে দেয়। তারপরে গাড়ি বাবা নেমেই কিন্তু আমাকে মারার ট্রাই করতেছিল। পর্যায়ে কিন্তু গাড়ি বাবাকে আমি নক করে দিই এবং ওই এনিমিটা কিন্তু কনফার্ম হয়ে যায়। তারপর কিন্তু সামনের একটা এনিমি আমার টিমমেটকে মারা ট্রাই করতেছিল। তারপরে কিন্তু এসিপি তোকে আমি নক করে দিই। নক করার পর যখনই কনফার্ম করতে যাই তখন কিন্তু দুইটা এনিমি একসাথে কনফার্ম হয়ে যায়। তারপর কিন্তু আমি লুটে যেয়ে যাই, কারণ আমার কাছে কিন্তু পর্যাপ্ত পরিমাণ মিডকিট ছিলাম, কিন্তু জোনের বাইরে ফেসে যায়। তারপরে কিন্তু ওখান থেকে গাড়ি বাবা হয়নি, গাড়ি বাবা হয়ে সেফ জোনে যেতেছিলাম। ঠিক তখন কিন্তু সামনে একটা এনিমি চলে আসে। তারপর কিন্তু জোনের বাইরে ওকে আমি নক করে দিই। নক করার পর কনফার্ম করার ট্রাই করি, কনফার্ম করে দিই।
কনফার্ম করার পরে কিন্তু মিডকিট মেরে দিয়েছিলাম, আমার হেলথের অবস্থা 12টা বাজে। তারপর কিন্তু মিডকিট ওখান থেকে গাড়ি নিয়ে কিন্তু চলে আসি এল শিপের সেফ জোনে। তারপর কিন্তু এল শিপের উপর ওঠা ট্রাই করতেছিলাম, তারপর কিন্তু ল্যান্ডমাইন পুঁতে দিই, ল্যান্ডমাইন পুঁতে কিন্তু এল শিপের উপরে থাকে। তারপর কিন্তু জোন চলে আসে, জোন চলে আসার পরেই কিন্তু চলে আসি বাংকারের দিকে। ঠিক তখনই কিন্তু সামনে দিয়ে একটা নিয়ে সেফ জোনে যাওয়ার ট্রাই করতেছিল। তারপর কিন্তু ওকে ড্যামেজ দেওয়ার পর আমার টিমমেট আবারও বাইক কিলটা চুরি করে, মানে ম্যাচে শুধু কিলই চুরি হইতেছিল আমার। তারপর উপর দিকে আসার পরে কিন্তু দেখতে পাই একটা নিয়ে গোলাল মেরে দিয়েছি, আমার টিমমেট গোলাল ফাটানোর সাথে সাথে কিন্তু ওকে নক করে দিই, নক করার পরে কিন্তু কনফার্ম করে দিই, কনফার্ম করেই কিন্তু যখনই সামনের দিকে যাইতেছিলাম হঠাৎ করে একটা নিমিট সামনে থেকে এসে আমাকে কিন্তু প্রচণ্ড মানে ড্যামেজ দেয়, ড্যামেজ দেওয়ার পর গোলাল মেরে দেয়। তারপর কিন্তু স্কোয়ার মেরে গোলাল ফাটিয়ে কিন্তু আমাকে নক করে দেয়, দেখতেই পারতেছো। আমাকে কিন্তু নক করার পর আমার টিমমেট যখনই আসে আমার টিমমেটকে কিন্তু তখনই মেরে দেয় এবং আমাদের দুইটা কিন্তু তখনই হাতছাড়া হয়ে যায়।